আরাফাতের দিন রোজা রাখা, আরাফাতের দিন রোজা রাখা অর্থাৎ হজের দশম তারিখের আগের দিন নয় তারিখ, কয় তারিখ? নয় তারিখে রোজা রাখলে পরে অনেক ফজিলত, অনেক বরকত। হযরত আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি আরাফাতের দিন রোজা রাখে, কি রাখে? রোজা রাখে, কয়দিন? একদিন মাত্র রোজা রাখে, এত গুরুত্বপূর্ণ দিনটা, তাহলে পরে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির পূর্বের এবং পরের দুই বছরের গুনাহ আল্লাহ মাফ করবেন। সুবহানাল্লাহ। আর একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। দুই বছরের গুনার কাফারা হিসেবে একটা রোজা। এই নয় তারিখে আমরা চেষ্টা করব আমলটা করার জন্য, একটা রোজা রাখার জন্য। কয় বছরের গুনাহ মাফ? দুই বছর, বিগত বছর এবং আগামী বছর। আগামী বছর যদি সে রোজাটা রাখতে পারে, এতে সাক্ষ্য হিসেবে গ্রহণ করা যায়, মনে করা যায় যে সামনে বছরটাও সে বেঁচে থাকবে। সুবহানাল্লাহ।